স্বাধীন ফিলিস্তিন নিয়ে ফ্রান্স ও সৌদি সম্মেলনে ডাক দেয় প্যারিসকে কড়া হুমকি আমেরিকার, তবে রিয়াদের ব্যাপারে নীরব কেন? ঘূর্ণিঝড় রাগাসার আঘাতে লন্ডভন্ড চীনের গুয়াংডং প্রদেশ, তাইওয়ানে সতেরো জনের মৃত্যু ও ব্যাপক তাণ্ডবের পর বিধ্বস্ত হংকংও।
বসো তাহলে বোমা হামলা হবে, এই হবে সেই হবে। তারা সবসময় হুমকি দেয়। আমরা যদি এমন হুমকির মুখে আলোচনায় বসি, এর মানে দাঁড়াবে ইসলামী ইরান ভয় পেয়ে শত্রুর কাছে হার মেনেছে। আমরা কোনো চাপের কাছে নতি স্বীকার করিনি, আর কখনো করবো না। শুধু এই ইস্যুতেই নয়, বরং অন্য কোনো ক্ষেত্রেও সেটা হবে না। আমরা চাপের কাছে মাথা নত করিনি, ভবিষ্যতেও করবো না।
نمی‌دونم بمباران می‌کنیم، چه می‌کنیم، از این حرفا. و
সম্প্রতি জাতিসংঘের ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ কিছুতেই দেওয়া যাবে না। খামেনি ও ট্রাম্পের পাল্টাপাল্টি কথার লড়াইয়ের মাঝেই ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তেহরানের তরফ থেকে বলা হয়েছে, সমঝোতার সুযোগ খোঁজার চেষ্টা চলছে। ইউরোপের দেশগুলো শর্ত দিয়েছে, ইরানের পরমাণু কার্যক্রম পরিদর্শনে প্রবেশাধিকার ও স্বচ্ছতা দেখালে ছয় মাস পিছিয়ে দেওয়া হতে পারে নিষেধাজ্ঞা। অন্যদিকে তেহরানের দাবি, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা পুরোপুরি অর্থহীন।
اگر چنانچه شما رفتید با این تهدید.
আমাদের বিপরীতে দাঁড়িয়ে আছে আমেরিকা। তারা কথা দিয়ে কথা রাখে না, মিথ্যা বলে, প্রতারণা।